গোঘাটে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের দুই কৃতি ছাত্রকে সম্বর্ধনা দিলেন প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। হুগলির গোঘাটের গোঘাট হাই স্কুলের ছাত্র অঙ্কন নন্দী চারশো একানব্বই নম্বর পেয়ে রাজ্যে উচ্চ মাধ্যমিকের সপ্তম স্থান অর্জন করেছে। আগামী দিনে সায়েন্টিস্ট হতে চায় সে, আর তার এই সাফল্যে খুশি পরিবার পরিজন। গোঘাট হাই স্কুলের ছাত্র অঙ্কনকে তার কৃতিত্বের সম্মান জানাতে বাড়িতে গেলেন প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। ভবিষ্যতে তার পড়াশোনায় পাশে থাকার আশ্বাস দেন প্রাক্তন বিধায়ক। সাথে সাথে মাধ্যমিকে রাজ্যে পঞ্চম স্থান অধিকার কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলের ছাত্র চৌধুরী মোহাম্মদ আসিফকে সম্বর্ধনা জানান।
দেখুন, পরিচিতর মধ্যে যখন কেউ ভালো রেজাল্ট করে, হ্যাঁ, নিজের বাড়ির কেউ রেজাল্ট করলে যেমন ভালো লাগে, আবার পরিচিত কেউ রেজাল্ট করলে সেটাও ভালো লাগে। অঙ্কন আমার বিধানসভার, আমার ষোলো থেকে আমি একুশ এই বিধানসভার বিধায়ক। স্বাভাবিকভাবে পাঁচ বছর এলাকায় থাকা এবং পরবর্তী সময় হেরে যাওয়ার পরেও এলাকায় থাকার সুবাদে মানুষের সাথে যে নিবিড় যোগ এবং সেই যোগ থেকেই সেই পরিচিত মানুষদের বাড়ি থেকে কেউ যদি ভালো রেজাল্ট করে, এটা তো একটা বৃহৎ পরিবার, তো সেটা বলে বোঝানো যায় না কতটা ভালো লাগা। গতকাল যখন অঙ্কনের বাবা ফোন করে জানায় যে আমার ছেলে এবছর র্যাঙ্ক করেছে, এবং সেটা মানে মারাত্মক একটা আনন্দের বিষয় যে একজন গার্জিয়ান, আমরা কেউ ভালো রেজাল্ট করলে পরে সেখানে গিয়ে খবর নিই, কিন্তু একজন গার্জিয়ান সে ফোন করে জানাচ্ছে যে তার সন্তান ভালো রেজাল্ট করে। এটা মানুষের সাথে নিবিড় নারীর যোগ তৈরি না হলে পরে, মানুষ যখন একজন জনপ্রতিনিধিকে নিজের মনে করে তখন এই ধরনের পরিস্থিতি তৈরি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে খুবই আনন্দিত আমরা যে আমাদের পরিচিত কেউ একজন সে মাধ্যমিকে র্যাঙ্ক করেছে। স্বাভাবিকভাবে আজকে আমরা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি থেকে শুরু করে আমরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছি এবং অঙ্কন মাধ্যমিক থেকে যেভাবে এগিয়ে যাওয়ার তার যে প্রচেষ্টা, তার যে হার না মানা মানসিকতা এবং প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে জয় করে এগিয়ে যেতে হয়, এই যে মানসিকতা, এবং সেই মানসিকতা এবছর মাধ্যমিকে সে র্যাঙ্ক করেছে। আমরা অঙ্কনকে বলেছি যে থেমে থাকলে হবে না, লেগে থাকা, লেগে থাকার কোনো বিকল্প নেই। আগামী দিনে মাধ্যমিকের থেকে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট হয়েছে, আগামী দিনে আরও ভালো রেজাল্ট করে বাবা মায়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন যেমন পূরণ হবে, এই এলাকার নাম আরও যাতে উজ্জ্বল করতে পারে। এবং আমরা আশাবাদী অঙ্কন এলাকার মানুষের বাবা মায়ের আশা যেমন পূরণ করবে, স্বপ্ন যেমন পূরণ করবে, আগামী দিনে গোঘাটের মানুষের মুখ উজ্জ্বল করবে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
M A Gani hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।